সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ ইউবি। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, মনে রাখবেন তাহলে এই ক্লাসগুলো এবং এই বইটি আপনার জন্য, সাধারণ মুসল্লিদের জন্য একেবারেই প্রথম থেকে কোরআন শিক্ষা। তো প্রিয় দর্শক, আজকে হলো তেরো নম্বর ক্লাস, গতকাল বারো নম্বর ক্লাস হয়েছে। চলুন আমরা আমাদের মূল সবকে যাওয়ার আগে দোয়া পাঠ করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আচ্ছা, আমরা গত ক্লাসে শিখছিলাম, কত পৃষ্ঠা মনে আছে আপনাদের? আমরা গত ক্লাসে শিখছিলাম সাতাইশ এবং আঠাইশ, না সরি, আমরা উনত্রিশ এবং তিরিশ এই দুই পৃষ্ঠা সবক দিয়েছি, তাই না? উনত্রিশ তিরিশ। আমি এখন উনত্রিশ এবং তিরিশ এই দুই পৃষ্ঠা সবক আগে নেব। এই দুই পৃষ্ঠার সবক নিয়ে আমি ইনশাল্লাহ এরপরে নতুন আবার সবক দেব, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করেন। চলুন সবকটা আগে নিয়ে নেই। আমি বলছিলাম যে যারা যারা সবক দিতে চান ফার্স্ট টাইমে যুক্ত হবেন। জি, যারা যারা যুক্ত হয়েছেন আপনারা সবক দেওয়া শুরু করে দেন, একটা সুযোগ, মানে এখন ফোন দিলেই পাবেন। ফোন দিবেন যেই নম্বরটায়, নম্বরটা আমি দিয়ে দিই, নম্বরটা উঠান, zero one seven seven nine nine seven zero five eight zero, এই নম্বরে ফোন দিলেই এখন পাওয়া যাবেন ইনশাল্লাহ, সবকও দিতে পারবেন। জি, একজন অলরেডি ফোন করে ফেলছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ জি, পড়েন পড়েন, দুই প্রথম দুই লাইন পড়েন, উনত্রিশ পৃষ্ঠা।
কোনটা উনত্রিশ?
মিস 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 মিস
বানান করেন, বানান করে পড়েন তো।
ও আচ্ছা, মিম সদের মিস, মিম সাদ মিম সাদের মিস, মিম নুনজের মিন, মিম লামজের মিল, মিম ওয়াজের মিউ, মিম মিম জিমজের মিজ, মি বা ওয়াজের বিউ,
সিন জিম জে সি জে,
মিম জিমজের সিজে, বি বা বা এ বা ওয়াজের বিউ, সিন তাজের সিত, সিন নুনজের সিন, সিন ওয়াজের সিউ।
বা ওয়াও জের বিউ, সিন ওয়াজের সিউ। ঠিক আছে, দুই লাইন হয়ে গেল। এখন আরেকজন ফোন করবেন, এর পরের দুই লাইন, এর পরের দুই লাইন। ঠিক আছে, যারা নিয়মিত সবকটা শোনাইতে চান আপনারা একদম ফার্স্ট টাইমে ঢুকে যাবেন এবং তখনই আপনার সবকটা মানে সুন্দরভাবে শোনাইতে পারবেন। আরেকটা কথা বলি, আমাদের এখানে আমরা যে সবকটা দেই, এই সবকটা বাসায় আপনাদেরকে আলাদাভাবে সময় দিয়ে পড়তে হবে। ছোটবেলায় যেরকমভাবে পড়ছেন, এখন বড় হয়ে গেছেন না, ওই রকমভাবেই ছোটবেলার মতো পড়তে হবে, তাইলে পারবেন। আসসালামু আলাইকুম। লাইভের সাউন্ডটা কমান, সবকটা বলেন। জোয়া বা জবর,
ওয়ালাইকুম আসসালাম। জ বা জবর জব, ওয়াফ লাম পেশ কুল, ফা লাম পেশ ফুল, ওয়াফ মিম পেশ উম, ওয়াফ র পেশ কুল, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, দাল নুন পেশ দুন, দাল র পেশ দুর।
এই তো হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, দুইজন থেকে সবক নিলাম। এখন এর পরের দুই লাইন, এই জি হামজা নুন জের, এখান থেকে শুরু হবে। জি, আসসালামু আলাইকুম। হামজা নুন জের বলেন। হ্যালো, হামজা নুন জের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হামজা নুন জের ইন, হামজা হামজা হা জের
র হা জবর রহ।
হা জবর র, হা
মোবাইলটা আর একটু কাছে রাখেন, আওয়াজটা কম কেন? হ্যাঁ, হা মিম পেশ হুম।
হা মিম পেশ হুম, কাফ লাম পেশ কুল, হা র পেশ হুস,
হ্যাঁ, র হা জবর রহ,
তারপর র হা জবর রহ, হামজা নুন জবর ইন, হামজা লা ইন, হামজা লাম জের ইল, সিন লাম জের সিল, বা হামজা জের সি
হামজা নুন জের ইন, সিন লাম জের সিল, বা হামজা জের
বি।
বি। হ্যাঁ, আপনার পড়াটা কিন্তু ভালো হইল না, বাসায় পড়েন নাই আলাদা সময় নিয়া।
পড়ছি পড়ছি।
না ভালো পড়েন নাই, তাইলে আরেকটু পড়া দরকার ছিল। এই পড়া হবে না কি? দর্শকরা কি বলেন, এই পড়ায় হবে? হ্যাঁ, তাহলে বোঝা গেল পিছনে ওনার পড়া ঘাটতি আছে, ঘাটতি পড়ে গেছে যে কোনো ভাবেই হোক। পিছনের মানে দৈনিকের পড়া দৈনিক যারা কমপ্লিট করবেন না, আপনাদের জন্য এই এই পড়াটা দিন দিন কঠিন হবে। এই জন্য আমি বলছিলাম যে যতই কষ্ট হোক দৈনিকের পড়াটা দৈনিক কমপ্লিট করবেন, তাইলে দেখবেন আর কোনো চাপ থাকবে না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
পড়েন তো ফা ঝা জের ফিজ।
ওয়ালাইকুম আসসালাম। ফাজা জের ফিজ, জবা জবর জব, লাম সিন পেশ লুফ, লাম বা পেশ লুব, লাম লাম ফা পেশ লুফ, হামজা নুন জবর আম, তা জবর তা আমতা, হামজা হা জে ইহ, দাল জের দি ইহ দি, হাম বা আইন জের বা, দাল পেশ দু বা আদু, তা বা ত জবর বাত, শিন জবর শা বাত শা, শিন আইন জবর সা, ইয়া জবর ইয়া সা ইয়া।
হ্যাঁ এই তো হয়েছে মাশাআল্লাহ। দেখছেন ওনার পড়াটাও পড়া, আর এর আগে যিনি সবক দিলেন ওনারটাও পড়া, দুইজনের পড়ায় অনেক তফাৎ কিন্তু। তাহলে পড়াশোনা যিনি বাসায় করবেন ঠিকই ভালো জবাব দিতে পারবেন, আর করবেন না জবাবটা ভালো দিতে পারবেন না। ওকে, হ্যাঁ জি। এখন আচ্ছা আমার মোবাইলটা একটু সাইলেন্ট রাখি, নয়তো বা এটাতে আবার ফোন আসে, ঝামেলা হয়। এখন তিরিশ পৃষ্ঠা থেকে শুনবো, তিরিশ পৃষ্ঠা। হ্যাঁ জি, ফোন করেন যারা যারা যুক্ত হয়েছেন আপনারা এখন ফোন করে সবকটা দিতে পারবেন সহজে, ঠিক আছে, সহজে দিতে পারবেন। হ্যাঁ জি, এই যে কাফ নুন পেশ কুং তা পেশ তু কুং তু, এখান থেকে শুরু হবে। কাফ নুন পেশ কুং তা জের তি কুং তি, লাম সিন জবর লাস্তা জবর তা লাস্তা, হামজা লাম জবর আল হামিম জবর হামদাল পেশ দু আল হামদু, ঠিক আছে এরকম। হামজা র জবর আর, সিন জবর সা, লাম জবর লা, আর ও সালা। হ্যাঁ তারপর কি হামজা শিন জবর আশ, সরি হামজা র জবর আর। আসসালামু আলাইকুম। একটু দর্শক আপনি ফোনটা কাইটা আরেকবার করেন তো, ফোনটা কাইটা আবার করেন।
ফোনটা কাইটা আবার করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বলেন। জি।
হামজা র জবর আর, শিন জবর শা, আর শা, দাল জবর দা, আর শাদা, হামজা হা জবর আহ, মিম জবর মা, আহ মা, দাল জবর দা, আহমাদা, হামজা জা জবর আজ, হা জবর হা, আজ হা, বা জবর বা, আজ হা বা, হামজা কাফ জবর আক, বা জবর বা, আকবা, রা পেশ রু, আকবারু, হামজা ফা জবর আহ, আফ, লাম জবর লা, হা জবর হা, আফলাহা, সিন পেশ সু, তা জের তি, সুতি, হা জবর হা, হা
না, হাতা জবর হাত,
তা জবর হাত, সুতি হাত, নুন পেশ নু, শিন জের শি, নুশি, র তা জবর রত, নুশিরত, তা আইন জবর তা, র জের রি, ফা পেশ ফু, তারিফু, হামজা হামজা তা জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আমা, ওয়া তা ওয়া জবর ওয়া, তা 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 বা পেশ তুব, ওয়া তুব।
ওয়াতুবে। হ্যাঁ ঠিক আছে। আরেকজন ফোন করেন। তাহলে এখান থেকে দাল মিম জবর দাম, এখান থেকে শুরু হবে। দাল মিম জবর দাম, দাল জবর দা, মিম জবর মা, দাম দামা। জি পড়েন, দাম দামা থেকে পড়েন। লাইভের সাউন্ডটা কমান, আমার এখানে বৃষ্টি হচ্ছে জি, এই জন্য সাউন্ড পাইতেছেন। হ্যাঁ বৃষ্টি হইতেছে তো সাউন্ড পাইতেছেন।
দাম মিম জবর দাম, দাল জবর দা, মিম জবর মা, দাম দামা, ওয়ান নুন জবর ওয়ান, হে জবর হা, র জবর হার, ওয়ান অন অন হার, হামজা খ জবর আক, র জবর র জবর র, জিম জবর জা, আক রজা, ইয়া দাল জবর ইয়াজ, হে হা জবর হা, বা পেশ বু, ইয়া ইয়াজহাবু,
হা র জবর হার, ওয়ান হার, হুম, হামজা র জবর আর,
হামজা র জবর আর, সিন জবর সা, লাম জবর লা, আর সালা, ইয়া ইয়া খ জবর ইয়াক, র পেশ রু, জিম পেশ জু, ইয়াকরুজু, ইয়া সিন জবর ইয়াস, মিম জবর মা, আইন পেশ রু, ইয়াস মাউ, ইয়া কাফ জবর ইয়াক, র পেশ রু, মিম পেশ মু, ইয়াকরুমু, হামজা লাম জবর আল, হা জবর হা, মিম জবর মা, আলহামা, হামজা নুন জবর আন, সিন জবর সা, রে জবর রা, আনসারা সার আনসার।
হুম, হ্যাঁ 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 এই যে হয়েছে, মাশাআল্লাহ। জি জি হ্যাঁ, এরপরে ফোন করেন। আমার এখানে বৃষ্টি হচ্ছে, আওয়াজ পাইতেছেন নিশ্চয়ই। আমার এখানে আবার হয় আওয়াজটা একটু বেশি হয়, কারণ আমার তো ওই উপরে টিন তো, মানে টিনের চাল, যার কারণে আওয়াজটা বেশি হয়, বুঝলেন তো? আবার এই সমস্ত ঘরে আবার ঘুমাইতেও মজা, ঠিক না? বৃষ্টির সময় আওয়াজটা, যে আওয়াজটা হয় না, ওই আওয়াজটাতে ঘুমাইতেও মজা। আমার তো ঘুম চলে আসতেছে। আচ্ছা যাই হোক, এখন ইয়াটা বোঝা যায় কিনা, মানে সাউন্ডটা ঠিকঠাক আছে কিনা। যদি বেশি বৃষ্টির আওয়াজ পান তাইলে আমরা ক্লাসটা বেশিক্ষণ নেব না, আর যদি মনে করেন না চলে, সাউন্ড মোটামুটি হয়, বুঝেন, তাইলে আমরা ক্লাসটা কন্টিনিউ করব। জি বলেন, নুসিবাত, এখান থেকে নুন পেশ নু, এখান থেকে বলেন।
নুন পেশ নু সজে সি নু সি বা তা জবর বাত নু সি বাত হামজা জবর আ শিন সা র জবর সার আ সার নুন জবর না আসার না ইয়া পেশ ইউ ওয়া সিন জবর ওয়াস you was ওয়া জের you was you scene পেশ সু you was you সু সা কপ পেশ সা জবর সা কপ পেশ কু সাকু লাম তা জবর লাত সাকুলাত হা পেশ হু সিন জের শি খুশি র তা জবর রাত র তা জবর রত খুশি রত ইয়ে ফা জবর ইএফ আইন জবর আ এফ আ লাম পেশ লু এফ আলু ইয়া নুন জবর ইয়ান সদ পেশ সু ইয়ান সু র পেশ রু ইয়ান সুরু লাম ইয়া জবর লাই সিন জবর সা লাই সা আইন জবর আ লাম ইয়া জবর লাই আ লাই হা মিম জের হিম আলাইহিম ওয়া জবর ওয়া সদ সিন তা স ত জবর সত ওয়া সত নুন জবর না ওয়া সত না।
এই হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি আর একটা লাইন আছে, ওইটা আমিই বলে দিই। হ্যাঁ, ফা জবর ফা র আইন জবর রগ ফা রগ তা জবর তা ফা রগ তা কাফ জবর কামা মিম জবর মা সা জবর সালাম দুই জেলিন কামা সালিন বা জবর বা সদ জের সুই বা বা সদ ইয়া জের সুই বা সি র আলিফ দুই জবর রন বাসিরন কাফ জবর কা র ইয়া জের রি কারি মিম আলিফ দুই জবর মান কারিমান খ জবর খ বা ইয়া জের বি খবীর আলিফ দুই জবর রন খবীরন। বাস শেষ এটা। এরপরে আসেন এরপরের পৃষ্ঠায় আমরা একদিন শিখছিলাম যে খাড়া জবর খাড়া জের উল্টা বেশ হইলে এক আলি পরিমাণ টানিয়া পড়িতে হয়। এই জন্য যত জায়গায় খাড়া জবর আছে আর যত জায়গায় খাড়া জের আছে আর যত জায়গায় উল্টা বেশ আছে তত জায়গায় এক আলি পরিমাণ টান দিয়া পড়বেন। তা খাড়া জবর তা, সা খাড়া জবর সা, জিম খাড়া জবর যা, হা খাড়া দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর জা, ঝা খারা জবর ঝা, ইয়া খারাজের ই, র খারাজের রি, মিম খারাজের মি, লাম খারাজের লি, নুন খারাজের নি, ওয়াও খারাজের উই, হা হামজা উল্টা বেশ উ, হা উল্টা বেশ হু, লাম উল্টা বেশ লু, হা উল্টা বেশ হু, বা উল্টা বেশ বু, আইন উল্টা বেশ হু। কি ঠিক আছে? মানে সবগুলোর মধ্যে একালি পরিমাণ টান দেবেন। বা জবর বা, লাম খারা জবর লা, বালা, লামের মধ্যে টান দিবেন। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কাব জবর কা, ফা খারা জবর ফা, কাফা। ইয়াটা বলার দরকার নাই, মানে ফা ইয়া খারা জবর এইরকম বলার দরকার নাই, ফা খারা জবর ফা বললেই হয়ে যাবে। আইন জবর আ, সিন খারা জবর সা, আসা, সিন জবর সা, আইন খারা জবর আ, সা আ, ইয়া জবর ইয়া, র খারা জবর র, ইয়া র, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, বাজের বি, হা খারা জের হি, বিহি, লাম জবর লা, হা উল্টা বেশ হু, লাহু, হামজা খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া, তো জবর ত, গইন খারা জবর গ, ত গ, জাল আলিফ জবর জা, লাম জল্লি, কাব জবর কা, জালিকা, হামজা হা জবর আহ, ওয়াও খারা জবর ওয়া, আহ ওয়া, তার জবর তার, দত খারা জবর দ, তার দ, হামজা গইন জবর আগ, নুন খারা জবর না, আগ না, ইয়া খা ইয়া ইয়া খ জবর ইয়া, শিন খারা জবর শা, ইয়াখশা, আইন ইয়া জরি ই, সিন খারা জবর সা, ঈসা, মিম ও পেশ মু, সিন খারা জবর সা, মুসা, হামজা আইন জবর আ, মিম খারা জবর মা, মিম আলিফ জবর মা, আ মা, লাম পেশ লু, কাপ মিম পেশ কুম, আ মালুকুম, তা নুন জবর তাং, সিন খারা জবর সা, তাং সা, হামজা দাল জবর আদে, নুন খারা জবর না, আদে না, হামজা জের ই, লাম খারা জবর লা, হা জবর হা, ইলাহা, হামজা খারা জবর আ, দাল জবর দা, মিম জবর মা, আদামা, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন জবর না, আমানা। কি বুঝতে পারছেন? এই পৃষ্ঠাটা পুরাটাই সবক থাকলো আপনাদের। এরপরে পৃষ্ঠায় যান, বত্রিশ, মিম আলিফ জবর মা, এক আলিফ পরিমাণ টান, ওই যে জবর পর আমি গতকাল পড়াইছি, গতকাল পড়াইছি। মিম আলিফ জবর মা, বা আলিফ জবর বা, কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, ঝা আলিফ জবর ঝা, দাল জবর দা, ঝা দা, তা আলিফ জবর তা, বা জবর বা, তা বা, মিম আলিফ জবর মা, লাম জবর লা, মা লা, বা আলিফ জবর বা, আইন জবর আ, বা আ, কাবজের কি, তা আলিফ জবর তা, বা দুই পেশ বুন, কিতাবুন।
সাদ আলিফ জবর স, মিম জবর মা, স মা, মিম আলিফ জবর মা, তা জবর তা, মা তা, কফ আলিফ জবর ক, তা জবর তা, লাম জবর লা, ক তা লা, জিম আলিফ জবর জা, হা জবর হা, র জবর র, জা হা র, হা আলিফ জবর হা, সিন জবর সা, বা জবর বা, হা সা বা, জিম পেশ জু, নুন আলিফ জবর না, হা জবর হা, জুনাহা, মিম আলিফ জবর মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি, মিম ওয়াও পেশ মু, ত ওয়াও পেশ তু, শিন ওয়াও পেশ শু, খ ওয়াও পেশ খু, দা সা ওয়াও পেশ সু, র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম দুই পেশ লুন, রসুলুন, শিন জবর শা, কাফ ওয়াও পেশ কু, র দুই পেশ রুন, শাকুরুন, নুন ওয়াও পেশ নু, হা পেশ হু, নু হু, ত ওয়াও পেশ তু, র পেশ রু, তুরু, নুন ওয়াও পেশ নু, র পেশ রু, নুরু, মিম কফ জবর মা ক, বা ওয়াও পেশ বু, লাম দুই পেশ লুন, মা কবুলুন, শিন পেশ শু, হা ওয়াও পেশ হু, দাল দুই পেশ দুন, শুহুদুন, বা পেশ বু, র ওয়াও জোর র, র ওয়াও পেশ রু, বুরু, জিম দুই পেশ জুন, বুরুজুন, গইন জবর গা, ফা ওয়াও পেশ ফু, র দুই পেশ শুন, গফুরুন, সিন জবর সা, হা ওয়াও পেশ হু, র দুই পেশ শুন, সাহুরুন, জিম ইয়া জের জি, কফ ইয়া জের কি, এগুলো সব একালি পরিমাণ টান, জের পর ইয়া সাকিন, জ ইয়া জের জি, দাল ইয়া জের দি, সদ ইয়া জের সি, ইয়া ওয়াও পেশ ইউ, হা ইয়া জের হি, ইউ হি, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা, বা ইয়া জের বি, আযাবি, হামজাহ জবর আ, বা ইয়া জের বি, হাজের হি, আবিহি, হামজাহ জবর আ, খ ইয়া জের খি, হাজের হি, আখিহি, বা জবর বা, নুন ইয়া জের নি, হাজের হি, বানিহি, বা ইয়া জবর ইয়া, বা ইয়া জের বি, ইয়া বি, আইন পেশ উ, ইয়া বি উ, দাল ইয়া জের দি, নুন ইয়া জের নি, দিনি, হামজাহ জবর আ, র জের রি, আরি, নুন ইয়া জের নি, আরিনি, কাবজের কি, তা আলিফ জবর তা, বা ইয়া জের বি, কিতাবি, হামজাহ পেশ উ, জিম ইয়া জের জি, উজি, বা পেশ বু উজিবু, আইন জবর আ, জ ইয়া জের জই আযি, মিম দুই পেশ মুন আযীমুন, সিন জবর সা, বা জবর বা সাবা, কাফ ওয়াও পেশ কু, নুন জবর না সাবা কুনা, বা আলিফ জবর বা, সিন জের সি, তোয়া ওয়াও পেশ তু, নুন জবর না বা সি তু না, র আলিফ জবর র, জিম জের জি র জি, আইন ওয়াও পেশ উ, নুন জবর না র জি উনা, তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, মিম পেশ মু তাকুমু, লাম জবর লা, ত ইয়া জের তি লতি, ফা দুই পেশ ফুন লতীফুন, খ জবর খ, ত ইয়া জের তি খতি, ফা দুই পেশ ফুন খতিফুন, মিম জবর মা, ফা আলিফ জবর ফা মাফা, তা ইয়া জের তি, হা পেশ হু মাফাতিহু, র আলিফ জবর র, ঝা জের ঝি র ঝি, কফ ইয়া জের কি, নুন জবর না র ঝি কিনা, আইন জের ই, বা আলিফ জবর বা ইবা, দাল ইয়া জের দি ইবাদি। ওকে, আমি এই একত্রিশ এবং বত্রিশ মানে একত্রিশ বত্রিশ এই দুই পৃষ্ঠার সবক দিলাম ইনশাআল্লাহ। আগামীকাল আমি এই দুই পৃষ্ঠা আপনাদের থেকে শুনব। আপনারা যারা এই বই নিতে চান, আমাদের এই কোরআন শিক্ষা বইটা নিতে চান, দশ সূত্র কোরআন শিক্ষা, এবং সাথে আরও চারটা বই আছে, এই টোটালি ছয়টা বই। এই ছয়টা বইয়ের হাদিয়া হলো ছয়শত বিশ টাকা কুরিয়ার খরচ সহকারে ইনশাআল্লাহ। যদি নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। হুম, আর আর কি বলবো, আর হলো আপনারা এই ভিডিওটা কয়েকবার দেখা বানানগুলো ক্লিয়ার করবেন ইনশাল্লাহ। কালকে আমি সবক নেব। ওকে, তো আজকে যদি বৃষ্টি হচ্ছে, অনেকের নেটওয়ার্ক সমস্যা করতেছে, অনেকে জয়েন হইতে পারে নাই, আবার আমাদের এখানে প্রচুর সাউন্ড হয়, এই জন্য আমি এখানেই ক্লাসটা সমাপ্ত করলাম। দুই পৃষ্ঠা সবক দিয়ে দিলাম। মুনাজাতটা এখন হবে ইনশাল্লাহ। মুনাজাত হওয়ার পরে আপনারা ভালো করে পড়বেন ইনশাল্লাহ। আর প্রয়োগ কোর্সের আজকে তেরো নম্বর ক্লাস, তেরো নম্বর না চোদ্দ নম্বর ক্লাস দেওয়া হবে। আমরা ইতিপূর্বে তেরোটা ক্লাস দিয়েছি প্রয়োগের, আজকে একটা ক্লাস পাবেন ইনশাল্লাহ। চেষ্টা করবো এগারোটা বারোটা অথবা দুইটার দিকে দেওয়ার জন্য, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দেন। ওই ভিডিওটা ভালো করে দেখবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো চলুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আয় আল্লাহ তাআলা, খাস করে আমাদের সবাইকে তুমি কবুল করো, জিন্দিগির গুনাহ তুমি মাফ করো। বড় আশা নিয়ে তোমার বান্দা বান্দিগুলো এখানে কোরআন শিখে কোরআন শিক্ষা গ্রহণ করার তৌফিক তুমি দান করো। আয় আল্লাহ তাআলা, জিলহজ মাস এটা তুমি কবুল করো। এই জিলহজ মাসে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দাও, তোমাকে বেশি বেশি করে ডাকার তৌফিক দাও, তোমার রেজাবন্দি হাসিল করার তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা মালিক, খাস করে আমাদের সবাইকে দিন ইসলামের খাদেম বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।